আমি যে প্রথম কবিতা করেছি সেটা হচ্ছে প্রেম সম্পর্কে, ভাব, ভালোবাসা, লাভ লেটার, প্রেমপত্র। আতানি কিতাবুন মিন কারীমিন আন্নাহু। আমি বয়প্রাপ্ত, আমি বয়োজ্যেষ্ঠ, অনেকটা বয়স হয়েছে আমার। এই শিক্ষকতার লাইনে আমার একচল্লিশ বছর চলছে। এইটা এই একচল্লিশতম বছরে আমার অনেক ছাত্র যারা সরকারি লাইনে অনেক অনেক উঁচু উঁচু পদে যারা চাকরি বাকরি করছে এবং যারা অনেক স্কুলের হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যারা চাকরি বাকরিতে এখন পর্যন্ত রত রয়েছে। আমি এই কথাটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে আপনি আপনি করতে আমাকে যেন বাঁচছি, আমার চুলদারি সব পেকে গেছে, আমার সামনে বাচ্চা বাচ্চা ছেলেরা বসে রয়েছে, তাদেরকে আপনি বলতেই আমার বাঁচছে। আমি তোমাদেরকে তুমি বলে সম্বোধন করতে চাইছি এবং এটা আমার যেন পক্ষ থেকে একটা খুব ভালো ভালোবাসা দেওয়া, ভালোবাসা পাওয়া মনে হচ্ছে এটা প্রথম সোপান হলেও হতে পারে। তোমাদের সঙ্গে আমাদের যে ভালোবাসা, যে ভাব, যে বিনিময়, এই ভালোবাসাটা এতদিন পর্যন্ত বিচ্ছিন্ন ছিল। দীর্ঘদিন ধরে তোমরা কে কোথায় ছিলে, এই থাকাটা আমরা আজকে অনুভব করেছি যে তোমাদের ডেকে আমাদের সেই প্রথম জীবনের কিছু স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কেমন আছো, আমরা কেমন আছি, একটু নিজের চোখে দেখি, নিজের চোখে দেখে আমরা একে অপরের বিষয়গুলোকে উপলব্ধি করি। मैंने चांद और सितारों की तमन्ना की थी, मुझको रातों की सियाही के सिवा कुछ न मिला। मैं नगमा हूँ जिसे प्यार की महफिल न मिली, मैं वो मैं मुसा मैं नगमा हूँ जिसे प्यार की महफिल न मिली, वो मुसाफिर हूँ जिसे कोई भी मंजिल न मिली। এমন জাতীয় কথা, এমন জাতীয় আর্তনাদ যেন আমি কোনো ছেলের কাছ থেকে, কোনো আমাদের সঙ্গীর কাছ থেকে যেন শুনতে না পাই, শুনতে না চাই। যে যেখানে আছো সে তার জায়গাতে প্রতিষ্ঠিত থাকো। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা এই এলাকার মধ্যে সর্বপ্রথম আলো, সর্বপ্রথম আলো ছিল মালতীপুর মাদ্রাসা। আমাদের জীবনের প্রারম্ভে যখন আমরা আমাদের এই চতুর্দিকে সমস্ত পরিবেশের মাঝখানে যখন একটা অন্ধকারাচ্ছন্ন অবস্থা যখন আমরা পর্যবেক্ষণ করতাম, যখন লক্ষ্য করতাম, তখন এই এলাকার মধ্যে সর্বপ্রথম দিনের একটা আলো, দিনের একটা বড় প্রদীপ জ্বালিয়েছিলেন হযরত মাওলানা আবুল কাসিম রহমতুল্লাহ আলাইহি। এবং তার সেই প্রদীপ থেকে আলোক উজ্জ্বল হয়ে দিক বিদিক অনেক আলো, অনেক জ্যোতি বিকিরিত হয়েছে।
তারা আলো ছড়াচ্ছে, যে আলোর মাধ্যম দিয়ে আর অনেক বড় বড় আলোগুলো নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে চতুর্দিকে তারা আলো বিকিরণ করছে, দিনের খিদমত করছে। বাবু, কোনো মানুষ যখন কোনো কাউকে একত্রিত করে কিছু বলবার প্রয়াস করে, কিছু বলবার ইচ্ছা করে, তখন ভাবতে হবে নিশ্চয়ই বিষয়টার মধ্যে অবশ্যই কোনো রহস্য রয়েছে। আমাদের হযরত মাওলানা আব্দুল সামাদ সাহেব আজকে আমাদেরকে এখানে একত্রিত করেছেন। এই একত্রিত করবার মধ্যে ওনার একটা আত্মিক আর্তনাদ, আত্মিক একটা সম্পর্ক, যে সম্পর্কটা আমাদের প্রত্যেকের কাছে উনি পৌঁছে দিতে চান, সেই সম্পর্কের কথা উনি ওনার আর্তনাদ সম্পর্কিত স্বরগলিত কণ্ঠে উনি আমাদেরকে যে শুনিয়েছেন এবং পরবর্তী পর্যায়ে উনি আরো কিছু বলবেন বলে আমি আশা করছি। আমার বলা যেটা, সেটা হলো এই, আমি তোমাদের কাছে অনেক সময় এমনও করতে পারি যে কিছু হয়তো পড়ান, এই পড়ানোর মাধ্যম দিয়ে কোনো একটা প্রশ্ন জাগ্রত হওয়া, এই প্রশ্ন হয়তো আমি জিজ্ঞাসা করবো কাউকে, কে কত, আমার থেকে নিশ্চয়ই এখানে অনেক বড় বড় আলো রয়েছেন, যে আলোগুলো অনেক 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 আলো বিকিরণ করছেন তার সমাজের মধ্যে, তার এরিয়ার মধ্যে, তার এলাকার মধ্যে। তথাপিও আমি যেহেতু বয়োজ্যেষ্ঠ, আমি মনে হয় এক একটা কথা ইলমি সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসা করলেও করতে পারি। বলো তো দেখি এটা কোন কবিতা, কোথা থেকে আমি উদ্ধৃতি দিয়েছি? ফামা রাআনি মান লাকানি বা'দা বু'দিহি ওয়ালা শাকানি মান সাকানি লিবিসালিহি ওয়ালা লাকা মুজনাতানিদুন লিফদলিহি ওয়ালা যু খিলালি। কেউ কি আছে বলতে পারে কোন থেকে আমি কবিতাটা নিলাম? একজন একটু হাত তুলতে পারে? কেউ হাত তুলতে পারে? একটু বলুক যে কোন কবিতা কোথা থেকে নেওয়া হয়েছে, একটু দাঁড়িয়ে যদি বলতে পারে। মাকামাতে হারিরির মোকদ্দমা থেকে এই কবিতাটা নেওয়া হয়েছে। উনি ওখানে দেখাতে চেয়েছেন যে বন্ধু তুমি চলে গেছো, তোমার সঙ্গে আমার যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা বিলীন হয়ে গেছে, কিছু ভালো লাগে না, তোমার ছাড়া সম্পূর্ণ উদাস থাকি, তোমার কল্পনায় আমার সমস্ত সময়টা অতিবাহিত হয়, ব্যয় হয়, তোমাকে ভাবতে ভাবতে তোমাকে ভাবতে ভাবতে কখন যে রাত চলে যায়, কখন যে সকাল আসে, সেটা কোনোদিন ভাবতে পারি না। আজকে উনি আমাদেরকে এখানে লিখেছেন সেই ভালোবাসার কথা, সেই আত্মিক বেদনার কথা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য উনি নিশ্চয়ই এখানে আমাদেরকে ডেকেছেন। তো যেটা বলছিলাম, তারপরে তোমার পরে আমি যার যার সাথে সাক্ষাৎ করেছি ভালো লাগেনি, তিতো লেগেছে, অতটা মধুর আমি তার আচরণের মধ্যে পাইনি। তোমার চোখ রাঙানিটাও আমার ভালো লাগতো, তোমার টেরা টেরা চাওয়াটা আমার কাছে হ্যাপি লাগতো। আমি যখন তোমাকে কিছু বলতাম, তুমি যখন মুখ বেঁকিয়ে বলতে এই ইটি বলাটা আমাকে পরিতৃপ্ত করে তুলতো। তার স্মরণ, তার স্মৃতি আজকে আমাকে বড় যন্ত্রণা দিচ্ছে। তোমরা উপস্থিত হয়েছ, তোমাদের সেই স্মৃতি আমাদের সঙ্গে শেয়ার করছো, এতে আমরা অনেকটা ধন্য এবং আমরা একে অপরের কাছ থেকে আমরা জানতে পারবো তোমরা কে, কেমন, কোন পর্যায়ে কোথায় আছো এবং আমাদের উন্নয়নের জন্য আমাদের এই মাদ্রাসায় আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি নিশ্চয়ই তোমরা জানবে। একটা স্মরণ করে দিই, হযরত লুকমান আলাইহিস সালাম মৃত্যুশয্যায় যখন শায়িত, উনি ওনার সব ছেলেদেরকে, নাতিদেরকে, নাতিনদেরকে, জামাইদেরকে, মেয়েদেরকে একত্রিত করলেন। একত্রিত করে উনি কি বলেছিলেন? وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَحَمْلُهُ وَفِصَالُهُ ثَلَاثُونَ شَهْرًا صَدَقَ اللَّهُ الْعَظِيمُ। হযরত লুকমান আলাইহিস সালাম উনি ওনার সমস্ত ছাত্র, ছেলে, মেয়ে, জামাই, নাতি, নাতিন সবাইদেরকে, স্ত্রীদেরকে এক জায়গায় করে উনি বললেন, দেখো আমার প্রিয় সাংসারিক সদস্যবৃন্দ, আমার চলে যাওয়ার সময় হয়েছে, আমার মনে হচ্ছে আমি আর তোমাদের সঙ্গে খুব বেশি দিন থাকতে পারবো না। আমি অচিরেই আমার প্রিয় বন্ধু আল্লাহ তাআলার ডাকে আমি সাড়া দিতে যাচ্ছি। তাই আমার ভিতরে কিছুটা যন্ত্রণার কথা, কিছুটা আবেগের কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, কিছু বলে যেতে চাই। তোমরা আমার সঙ্গে কি একমত হবে? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন। পার্থক্য বাপের বাড়ি পালিয়েছে, তখন সে বলছে যে পানের কোদালটা ধরালো কে? বলছে তোর বউ। তাহলে পাগলি।